আই গো, আমার আলুটি সবটি আমি ঠিক করিয়া থই, নাইলে উপায় নাই। আনছি ও লাগা ঘরের বিমলাগু আই যাব। মা, ইটার এমন সমস্যা তোমরা জানতাই না। এটা ওই আইব আলু আনাত, কইব তোর ঘরে আলু আছে নি দেশ না বে। ও একটু পরে আইব একটা পিয়াইজ আনাত। তার জীবনে, তাইর জীবনে জীবনে মনে হয় বাজার করিয়া খায় না।
তুই একটা একবারে খাই যাস আমি তিন বালা খাইনি
আমি এটা লুকাইয়া থই, নাইলে উপায় নাই।
খাইয়া শেষ।
ওই মন্টি, ওই দেখো আই গেছে, আই গেছে, আই গেছে, আই গেছে, আই গেছে, এই তো আই গেছে।
কইলাম আমার দিলাম। আমি তো সকাল থেকে কইতে
ওই বেগু, ও কিতা, ও ওই আমারে দুইটা আলু দেস না। আমার নানি কালকে বাজারও যাওয়া হইছে না বে, আর আজকে কইছিলাম বুঝছস নি যাইবার লাগি, তো আজকে সারাদিন থেকে বৃষ্টি বন্ধ ওর না, তে কেমনে বাজারও ফাটাইতাম ক? দুইটা আলু দে রে গো। ও আলু তো আমার ঘর নাই,
রমেশই দিছে।
নাইনি দুইটা আনালি একটা দে। না বে, আমরার ঘরে নাই তো। অনু দেখা যার নাইটির তলে। না কিচ্ছু লুকাইয়া না, আমার নাইটিটা তো কিতা লাগি গেছে। খালি খালি কালকে গেছিল, ও খালি লাগছে না বে। ওই দেখ আলু দেখা যায় তো, ওই দেখ একটা আলু দেখা যায় তো। ও ওই দেখ। ও এটা আমরা না তো, এটা দিদির। ও তে দিলা মুক্তাদির ওই দুইটা আলু আমার দিলা, কই মনে দিলাইস কিন্তু আনিয়া। নে। আচ্ছা শুনস না একটা কথা, ইয়ো তোর ঘরে একটা পিঁয়াজ আছে নি দেখ না। না বে, আমার ঘরে পিঁয়াজ নাই, আছে ও দুইটা। আচ্ছা আচ্ছা রে গো, আচ্ছা একটা একটা দিলি। আচ্ছা তে দাঁড়া আনলাম।
দে। আচ্ছা, আই গিয়া, কালকে আনিয়া তোর দিয়া যাইমু আমারে যে দিছ। হ্যাঁ, কালকে শিওর তোরে একটার মধ্যে তুই আমারে যে উপকার করছো আমি ভুলতাম না কোনো। কালকে দিমু, শিওর আনিয়া দিমু, ঠিক আছে? আচ্ছা,
এটা বাইরের মানুষ ওই মার্ডার হয়ে যেত।
আচ্ছা, ঠিক আছে, দিও দিও, ঠিক আছে। মনে থাকবো তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমার অতটুকু উপকার করস তুই, গতিকে রে গো, অতটুকু উপকার করস আমারে, নাইলে আর কেউ করলো না। তুই আমারে অতটুকু উপকার করস গো, নাইলে কেউ করলো না। তোরে আমি বহুত বালা পাই মন থেকে, জানিস না? দেখিস, আমার ঘরে কিচ্ছু আইলে কইতে লাগতো না তোর, আমি তোরে দিমু। আচ্ছা, তে আই গিয়া। আচ্ছা, আওগে আওগে। গুসা করছত নি? আচ্ছা আচ্ছা, তে আই গিয়া। আওগে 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 আওগে। আচ্ছা, ইটারে মনে হয় আমি গলার টিপিয়া মারি লইতাম। দেখো, আমি আলু লুকাইতে আসিলাম, আমার অন্তিকে আইয়া তাই পিঁয়াজও নিল, আলুও নিল, পিঁয়াজও নিল। হ্যাঁ, চিন্তা করো মানুষ কেমনে বাজার না করিয়া খায়। ওরকম যদি আমার সংসার চলতো তো আমার পয়সা লাগলো না, আমার রুজি করতে লাগলো না, আমি ওরকম মাগিয়া মাগিয়া খাইলিলাম। মাই গো মাই, মানুষও তো হিসাবি, ওরকম জমানা পড়ছে। হে ঠাকুর, আর কই যাইতাম। টাটা।